শ্বশুর বাড়ি যাইমু, বালা বুড়া কাইমু, গানে গাইমু মনেরই মথন। অননাই গো, শ্বশুর বাড়িত পাইলাম নিমন্ত্রণ অনেক দিন পরে, শ্বশুর বাড়িত পাইলাম নিমন্ত্রণ। ও কত সুন্দর জায়গা। আহ, বাথরুমটা করে নিলে ভালো, নিরিবিলি পরিবেশ, আহ খুব শান্তি লাগবো। বাথরুমটা করিলে বাথরুমটা করিলে শান্তি লাগবো। ইস, কি বাতাস, শান্তি, পুবালি বাতাস। আরে অত ওজন কি দেখা ডোল বাবা রে, লয়ে কেমনে যামু? মাই,
হ্যাঁ
ওই টাকার বাড়ির জামাই আইতেছে, কাঁঠাল ডলে জামাই ষষ্ঠী লেগেছে না, কাঁঠালটা তো ইয়া জংলা ঢুকতেছে মনে হয়, পায়খানার বেগ দিছে,
হ্যাঁ, তুই ওই জংলামে ঢুকতেছে কেন গিয়া
পায়খানা করবো। তুই এক কাজ কর দোস্ত, আমরা দুজন যাই কাঁঠালটা খাইয়া লাই, জামাই ষষ্ঠীর কাঁঠাল তো খাইলে খুঁজতে তো আমরা এলাকার জামাই তুই।
পায়খানা করবো? এমনিও তো আমরা বনই লাগে। চল চল চল।
চল যাই, রাখ আগে দিককে এম করে লোকে আগে যাইবো, পায়খানাটা করক বক, তারপর হইতেছে ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আট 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 ওই আট আট বইতেছে দেখা যায়। সুন্দর করে বইয়ে থাকবা
এখন হ্যাঁ কাঁঠালটা এই সাইডে লই লিব,
সাইডে নেওয়া দিয়ে দেখাই না এখানে বইয়া
হুম আর নাহলে এনে খাইয়া তুই ইয়ে করি,
অর্ধেক এটা
খাইয়া তুই ইয়ে করি, কাঁঠাল লই ফুরুম, খাইয়া কাঁঠাল লই ফুরুম, চল দেখা যাক, চল।
লেগে থাকতে এটা
কি শান্তির বাতাস। কেউ আসেনি, কেউ তো নাই। খোলা ময়দান লেট্রিন করার শান্তিটাই আলাদা।
ভাই গাছ পাক না কাঁঠাল দে ভাই, গাছ পাক না কাঁঠাল, গাছ এমন তো একটু ভাঙ্গিয়া আগে কাঁঠালটা টেস্ট করি। আজকে জামাই ষষ্ঠী পড়ামু, আজকে কাঁঠাল
এটা মানে বোনের গাছেরই হ্যাঁ, বোনের গাছ একটা নতুন ছিলাম এটা তোরছে, এটা মানে ভালোই না।
হ্যাঁ বনের গাছের আহ মধুর মধুর মিষ্টি,
হুম,
তাড়াতাড়ি শেষ করে
ওই তো খেলা করছে
শেষ করে।
দিছে তো।
তোর আছে কাগজ তো খাইতেছে আমরা তোর এনে বুঝতে
পুরা মেলাইলা।
বুঝতো কারণ মিষ্টি তো আমার নিজের কাছে দিব।
হুম, নিজের কাছে বনুন বাকি দে আর খাইতাম না এনো।
একটা হাস না খাই দোষ না সাত নিবে গিয়া
সাথে লয়ে যাম গা লো, সাথে লয়ে যাম গা লো, এনে খাইতাম না।
কিরা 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 দেখছেন বুঝতো কই কই।
আর সব লয়ে যাম গা। আরে বনি আইবার আগে বনির মাথা খারাপ হয়ে যাবে, আইবার আগে আমরা বাকি লো লো।
যে একটা আরাম লাগছে। আমার খাটুল কাটা নিল মা, আমার খাটুল কাটা নিল। ও মাই গো, আমার খাটুল কাটা নিল গো। মাই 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 মাই, আমার খাটুল কাটা নিল, কোন সুরে খাটুল নিল? আয় হাই রে, ওখানে মোর বাইক কিতা লইয়া যাবো রে। হাই রে, ব্যাগের ভিতরে আমার টেকা ঢুকা রে। হাই রে, হাই রে, আমার টেকা ব্যাগের খাটুল উডুল সব লয়ে গেছে। হাই রে, হাই রে, এখন আমি ওর বাইক কেমনে যাবো? হাই রে, হাই হাই রে, আর একবার কেন কয়েকটা খাটল কুসো দেখা যায়, খাটল উঠে খাই আমি রে, খাই হয়ে গেছে, লই হয়ে গেছে। হাই রে, হাই আহা হাই রে, এখন আমি শ্বশুর বাড়ি কেমনে যাবো খালি হাতে? আহ খাটল উঠো ব্যাগের ভিতরে টেকা টুকাও করতাছি না। হাই রে, এখন আমি কেমনে শ্বশুর বাড়ি যাবো রে? আহা হাই রে, কেমনে শ্বশুর বাড়ি যাবো রে? হাই রে।